শীত এখনও পড়েনি, কিন্তু শীতের সবজি সবার বাড়িতেই চলে এসেছে, তাই কি না বলো কম বেশি? তো এখানে দেখো আজকে আমারও বাড়িতে চলে এসেছে পালং শাক, সাথে এখানে আছে গাজর, ছোট ছোট কচু আর আলু, অনেক কিছু সবজি, কুমড়ো, বিনস, বটবটি সব কিছু দিয়ে আজকে পালং শাকের নিরামিষ তরকারি করব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের তোমাদের সঙ্গে সুন্দর একটা রেসিপি, শীতের প্রচণ্ডভাবে সবাই মিলে আমরা পছন্দ করি খাবারটা। তো রুটি কেন ভাত কেন সব কিছুর সাথেই ভালো লাগে, তাই কি না? পালং শাকের তরকারি নিরামিষ, হ্যাঁ চিংড়ি মাছ দিলে তো আর কোনো কথাই হবে না, তাই না? বাঙালিদের তো চিংড়ি মাছ যে কোনো মাছ তরকারিতে পড়লেই অপূর্ব স্বাদ। কিন্তু না, এটা রেসিপিটা একদমই নিরামিষ হবে। তো চলো, হ্যাঁ নিরামিষ কিন্তু একটু পেঁয়াজ ফোড়ন দেবো, যেহেতু এখন প্রথম পালং শাক সেই কারণে। তো দেখো আমি এখানে দু চারটে কড়াই তেল গরম করে নিয়েছি, নিয়ে তারপরে দু চারটে দিয়ে দিয়েছি বড়ি। তো বড়িটা ভেজে নেব। হ্যাঁ তোমরা বেশি বড়িও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে সেরকম বড়িটা কেউ খায় না, শুধু তোমাদের দাদাভাই পছন্দ করে, তো সেই কারণেই বড়িটা দেওয়া। তো যাই হোক দু চারটে বড়ি আমি ভেজে নিলাম। নেওয়ার পরে এখন দিয়ে দেব কড়াইয়ের মধ্যে ফোড়নের জন্য তেজপাতা, কিছুটা সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। তো চলো আজকের তোমাদের সঙ্গে খুবই সুন্দর একটা শীতের দুর্দান্ত রেসিপি শেয়ার করি। হ্যাঁ কম বেশি সবাই জানো, কিন্তু তাও আমার বাড়িতে নতুন আজকের শীতে, এই বছরের শীতে এসেছে, তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। আরে বাবা, তোমার এত এক্সাইটেড তো তোমাদের সঙ্গে আমি ইন্ট্রোই দিতে ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সবাইকে আমার সুন্দর একটা পরিবারে তোমাদেরকে অনেক অনেক স্বাগত রইল। তো চলো এখানে দেখো আমি দিয়ে দিয়েছিলাম ফোড়নটা, দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব হচ্ছে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো। জানো তো আজকের এই যে রান্না করতে করতে একটু মনটা খারাপ হয়ে গেল। দিদি এসেছে, মানে যে দিদি আমাদের বাড়িতে আসে আর কি, তো সেই দিদি এসেছেন, এসে আমি এই যে রান্না করছি, রান্না করতে করতেই একটা খুব খারাপ খবর শুনলাম। তো সেটাই একটু মন খারাপ হলো, দুজনে মিলে আলোচনা করছিলাম আর রান্না করছিলাম। তো জানি না কার কখন কি মানুষ ভগবান দিয়ে দেয় মানুষকে, আমি সেটা বুঝতে পারি না। আজকে মানুষ এক্ষুনি ভালো আছে তো কালকে খারাপ, এই হচ্ছে এখনের সবারই নিয়তি। আমাদের পাশেই এখন তোমাদেরকে অবশ্যই আমি পরে দেখাবো, আমি এত বছর এসেছি এখানে, কোনো দিনই এরকমভাবে সুন্দরভাবে লাইট দিয়ে আমাদের এখানে কালী পুজো হয় না। হ্যাঁ তোমরা অনেকেই ব্লগে যারা পুরনো আছো তারা শুনেই থাকবে যে মাইক চলে কালী পুজোর সময়। হ্যাঁ পুজোটা একটু বড় করেই হয়, তারপরে প্রোগ্রামও হয় ছোটোখাটো।
কিন্তু এবার একটা সুন্দর গেট দিয়েছে, লাইটিং করেছে। তার মধ্যেই বাজারে ওইখানেরই মানে একটা দাদা প্রচণ্ডভাবে অসুস্থ শুনে খুবই খারাপ লাগলো। তো যাই হোক, কিছু করার নেই, এখন নিয়তি মানে কখন কার ভগবান নিয়ে যাচ্ছে বোঝা মুশকিল, জানো তো। তো এখন হামেশাই কোনো দিক থেকেই একটুও ভালো খবর শুনতে পাই না জানো। এখন সব সময় নয় কেউ হসপিটালে ভর্তি, নয় কেউ মারা গেছে, নয় কারোর কিছু হয়েছে, এরকম একটা ব্যাপার। তো কিছু করার নেই, এখন এরকমভাবেই চলবে হয়তো দুনিয়াটা। তো চলো, আমার এদিকে রান্না কিন্তু প্রায় হয়ে এসছে তোমাদের সাথে গল্প করতে করতে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও, আর সবাই একটু কালী পুজোর সময় সাবধানে থেকো, সাবধানে বাজি ফাটিও। তো যাই হোক, চলো এখানে আমি সবজিটা ভাজা করে মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য লবণ, যেরকম পরিমাণে লাগে লবণ, হলুদ, আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা কুচি। আদাটাকে গ্রেট করে নিয়েছি জানো তো, বাটি নিয়ে আর মিক্সিতে। তো সেটা দিয়ে ভালো করে টমেটো দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম। দেখতেই পেলে পালং শাকগুলো ধুয়ে রেখেছিলাম সুন্দরভাবে। এখন এটাকে ভালো করে না কষিয়ে নেব চাপা দিয়ে দিয়ে। বেশ চাপা দিয়ে দিয়ে করলে কি জানো তো, শাকটা বেশ মজে যায় ভালো। তো এখানে দেখো, হ্যাঁ তোমরা জানো তো এর মধ্যে একটু বেগুন দিতে পারো। তো বেগুন তো তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না, তো সেই কারণে আর বেগুনটা আমি দিলাম না। তো দেখো এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি সবজি, সব শাক সবজি দিয়ে। তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। হ্যাঁ, বেটে আজকে কিছুই দেব না, তো শুধু এই মশলাই দেব আর কিচ্ছু না। তো চলো, আমার এদিকে তো তোমাদের সাথে গল্প করতে করতে হয়েই গেল পালং শাকের তরকারি নিরামিষ। তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। তো আজকের রান্নাটা তোমাদের জন্য সত্যিই খুব ভালোই হলো জানো তো। আমার মেয়ে খুব পছন্দ করেছিল এই রেসিপিটা। আমার মেয়ে বলল, মা শীত পড়েছে, এখন আমরা অনেক কিছু খেতে পারবো তাই না? আমি বললাম হ্যাঁ। তো শীতের সময় না মজাটা এটাই লাগে, অনেক রকম সবজি পাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো আমি বড়িটা না ভেঙে গুঁড়িয়ে দিলাম, কেননা গোটা গোটা বড়ি তো কেউই খেতে চাইবে না, মেয়ে তো দেখলে খাবেই না। তার থেকে ভালো কি গুঁড়ো করে দিলে বেশ তরকারিটার সাথে মিশে যায়, ভালোও লাগে জানো খেতে, বেশ টেস্ট লাগে, মাখা মাখা হয়ে যায় তো বড়িগুলো। তো এখানে দেখো আমার প্রায় হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে সামান্য এর মধ্যে মিষ্টি দেব, যেটা না দিলেই নয়, একদমই নিরামিষ তরকারিটা কোনো স্বাদ আসে না। তো দিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে, আচ্ছা মিষ্টিটা দিইনি কিন্তু এখনও, সেটা ভেবো না, আমি বললাম দেবো। মিষ্টিটা না দিলে নিরামিষ কোনো তরকারিটাই ভালো লাগে না।
তো চলো এখানে এখন ভালো করে একটু জল দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে তারপরে মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আচ্ছা, তোমরা অনেকেই না খুব অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানো তো আজকের তোমাদের জন্য না আমি অনেক কিছু মানে চেষ্টা করি তোমাদের সঙ্গে কিছু নতুন নতুন শেয়ার করতে। হয়তো আমি পারি না, কিন্তু কিছু করার নেই জানো তো, আমাকে সব দিকটা সামাল দিয়ে তারপরেও তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর একটু ভিডিওস দেওয়ার আমি চেষ্টা করি। তো জানি না কেমন হয় না হয়, তোমরা তাও অনেক ভালোবাসা দাও, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো সবজিগুলো কিন্তু খুব একটা গলে যায়নি, সবজিগুলো কিন্তু ভালোই মানে গোটা গোটা আছে আর কি। তো দেখো এবারে দিয়ে দিলাম সামান্য একটু মিষ্টি, দিয়ে এইবারে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলে আজকে আমার রেসিপিটা এখানেই শেষ হয়ে গেল। অনেক বক বক করে ফেললাম তোমাদেরকে, অনেক হয়তো জ্ঞানের কথা বলে ফেললাম, তাই না বলো? তো চলো আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর সবাই খুব সাবধানে কালী পুজো কাটিও। কেউ কারোর ক্ষতি করো না, নিজেরও ক্ষতি তোমরা করো না। তো চলো আজকের মতন টাটা। কালকে আবারও তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে নতুন দিনে খুব শিগগিরই দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আজকের রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আস্তে আস্তে এখন শীত পড়ছে তো অনেক ইচ্ছা হচ্ছে যেন নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব এবারে। তো চলো আজকের মতন টাটা, কালকে আবারও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। তাহলে এবারে আমি তরকারিটা নামিয়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কেমন হলো আজকের রেসিপিটা। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই তরকারিটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে, কাদের কাদের রুটি বা ভাত দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো।